আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা মদিনায় জিয়ারতে জিয়ারাতে যাচ্ছি। এই যে আমাদের বাস চলে আসছে, এই বাসে করে যাবো সবাই।
আমির হামজা উনি সহকারে উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে, তারা কিন্তু শহীদ। তা আমরা সেই উহুদের যুদ্ধে যাবো প্রথম। উহুদের যুদ্ধে যে আমরা ওই জায়গায় জিয়ারত করবো। ওই উহুদের যুদ্ধে এক সাহাবী ছিল হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু ওনার ফরজ গোসল বাকি ছিল, উনি ফরজ গোসল হয় নাই, উনি সকাল ইয়ে করে মনে করেন চলে গেছে। উহুদের যুদ্ধের ঘোষণার কথা শুনে সাথে সাথে উহুদের যুদ্ধে চলে গেছে, যাই সেটা ওই জায়গায় শহীদ হয়ে গেছে। ওই জায়গায় শহীদ হয়ে গেছে, সত্তর জন সাহাবীর সাথে ওই জায়গায় শহীদ হয়ে গেছে। তখন ওনার স্ত্রী যে বলছিল যে ওনার ফরজ গোসল বাকি ছিল, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরজ গোসল বাকি ছিল, কিন্তু ফরজ গোসল হয় নাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি খুঁজতে আছে সত্তর জন সাহাবীর ভিতরে এ হানজালাকে খুঁজতে আছে, কিন্তু পাইতেছে না। তখন দেখতেছে যে আবে জমজমের পানি দিয়া ফেরেশতারা হেরে গোসল করাইয়া নিয়ে আসছে, যে চুল দিয়া না পুরা শরীরে দিয়া মনে করেন পানি পড়তেছে, চুলে দিয়া পানি ফোঁটা ফোঁটা পড়তেছে, এবং এত সুন্দর সুঘ্রাণ যেটা মনে করেন একদম সবাই ইয়ে হয়ে গেছে, এই সুঘ্রাণ বাড়িতেছে। তখন যে আমার একসাথে সত্তর জন সাহাবীর একসাথে আমার কবর দিছে ওই জায়গায়, ঠিক আছে। তো আমরা ওই জায়গায় বলতেছি ইনশাল্লাহ আমরা ওই জায়গায় জিয়ারা করবো, জিয়ারা শেষ করে আবার আমরা অন্য একটা স্থানে যাবো। আমরা টোটাল পাঁচটা স্থান ঘুরবো, ঠিক আছে। তো সবাই রেডি করে আসছেন তো ইনশাল্লাহ। তারপরে ওই জায়গায় শুয়ে আছে নবীর চাচা আমির হামজা। আমির হামজার যখন শহীদ হয়েছে তখন এক ইহুদি মহিলা ছিল, নাম ছিল হিন্দা, নাম ছিল হিন্দা। এই হিন্দা নবীর চাচার কান কেটে কামড়াইয়া খাইলেছে, কলিজা চাবাইয়া খাইছে, চোখ মুখ ফুলে লাইছে। তখন আল্লাহ রাসূল এসে ইয়া, তখন আল্লাহ রাসূল কিন্তু নবীর চাচা ছিল তার পাশে, এনে কান্নাকাটি করতেছে, মন খারাপ করে রাখছে। জিবরাইল আলাইহিস সালাম যদি আল্লাহ পাক খবর করেছে, যদি আল্লাহ রাসূল চায়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে পুরা উহুদের পাহাড়টা দিয়ে চাপ দিয়ে যত শত্রু আছে সবগুলারে মেরা লাগবে, কিন্তু আল্লাহ রাসূল এটা চায় নাই। উনি বলছে আল্লাহ পাক যাতে মাফ করে দেয়, তারা যাতে হেদায়েত দেয়, ইসলামের ইয়ে করে।
نزل كوبري ولا فوق على طول.
পরবর্তীতে এই কান কাটতে ফেলেছে, কিন্তু উহুদের পাহাড় দিয়ে চাপ দিতে বলছিল, দেয় নাই। আমরা সেই রাসূলের উম্মত, অনেক দয়াবান, অনেক মায়াবান রাসূলের উম্মত আমরা, কিন্তু আমরার ভিতরে মনে করেন এই জিনিসটা নাই। কারোর একটা জিনিস ক্ষমা করা, ইয়ে করা, এগুলো মনে করেন আমাদের ভিতরে থাকে না। যাক, সবাই যাতে মনে করেন এই সবাই দেখতেছেন তো, এই যে হাতের ডান দিকে কর্নারে যে পাহাড়টা দেখতেছেন, এটাই উহুদের পাহাড়।
এই যে পাহাড়,
এখানেই একশত সত্তর জন সাহাবী শহীদ হয়েছে এবং কি নবীর চাচা সহকার শহীদ হয়েছে। আমরা সেই পাহাড়ে যাচ্ছি এখন।
এটা হচ্ছে জান্নাতি পাহাড়। এই যে
এখানে আমরা বেশিক্ষণ লেট করবো না, ঘোরাঘুরি করবো না, নামও জিয়ারা করবো, জিয়ারা টেরা শেষ করে ইনশাল্লাহ আমরা একটা চক্কর দিয়ে দেখবো, দেখে করে আবার এসে গাড়িতে চলাম। কারণ আমরা আজকে সফরটা পাঁচটা জায়গা সফর দিব, পাঁচ জায়গা সফর দিব। এখানে কিন্তু মনে করেন আমাদের মেইন জায়গা হচ্ছে কুবা, মেইন পয়েন্ট হচ্ছে আমাদের কুবা। এই জিয়ারার ভিতরে যত ইয়ে আছে সবচেয়ে মেইন পয়েন্ট হচ্ছে আমাদের কুবা।
খেজুর বাগান।
কুবাতে যায় দুই রাকাত নামাজ পড়বো, দুই রাকাত দুই রাকাত নামাজ পড়বো, দুই রাকাত নামাজ মনে করেন একটা মধ্যে উমরা সব। আপনারা যে মক্কা থেকে উমরা করে আসছেন, সবাই তো উমরা করে আসছেন না?
জি,
সবাই উমরা করে আসছেন ইনশাআল্লাহ। এখন মদিনাতে এসে আবার একটা উমরা সওয়াব পাইতেছেন সবাই, আলহামদুলিল্লাহ। কারণ মক্কাতে উমরা করছেন, তওয়াফ করছেন, সাই করছেন, সাফা মারওয়া করছেন, করে যে সওয়াবটা হচ্ছে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা মদিনাতে কুবাতে যে দুই রাকাত নামাজ পড়বো, আমরা এই সওয়াবটা পাবো ইনশাআল্লাহ। ঠিক আছে, সবাই বুঝতে পারছেন তো? তো আমরা মনে করেন ইনশাআল্লাহ কুবাতে যাবো এবং কি কেবলাতেন যাবো, খন্দকের জায়গায় নামা যাবে না, সবাই গাড়ির থেকে আমরা খন্দক দেখবো, কারণ খন্দকের সামনে কাজ করতেছে, রাস্তার কাজ করতেছে, কনস্ট্রাকশনের কাজ করতেছে, এই কারণে খন্দকের জায়গায় গাড়ি কোনো পার্কিং এর সুযোগ নাই। এবং কি আমরা যাবো বীরে ওসমান, যেটা ওসমান গনির খেজুর বাগান ছিল, সেই বীরে ওসমানেও যাবো আমরা ইনশাআল্লাহ।
এটা বদর।
আমরা এক এক করে মনে করেন এখানে আমরা যত শর্ট টাইম করতে পারি আমাদের জন্য ভালো, কারণ আমাদের মেইন লক্ষ্য থাকবো আপনারা যাতে একজন সাহাবীর দায়িত্ব দিয়ে গেছে, বলছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অনুমতি দিছে যে যুদ্ধ শেষ হোক কিংবা থাকুক, তোমরা কেউ এখান থেকে বাড়বে না, কিন্তু তারা শোনে নাই, তারা জামাতের মালগুলো আদায় করতে গেছে। মনে করেন যারা যুদ্ধতে শহীদ হয়ে গেছে তাদের তীর বলম এগুলা মনে করেন ইয়ে করার জন্য, সংগ্রহ করার জন্য গেছে। এই পাকে দিয়া ইহুদিরা আবার রিটার্ন আরেকটা বাঘ বিভাগে বিভক্ত হয়ে এসে একসাথে সত্তর জন সাহাবীরা কতল করে দিছে। তা আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি উহুদের পাহাড়।
আমরা এখানে নামছি বাস থেকে। এই যে পাহাড়, উহুদের পাহাড়, সব গাড়ি পার্কিং এখানে। এই পাহাড়ের ইয়া ইনস্ট্রাকশন দেওয়া আছে সব।
আক্রমণ করছিল, প্রথম দুই ভাগে বিভক্ত হইয়া চলে গেছে। এই যে দেখছেন না তীর চিহ্ন তো আছে, এটা বাইর হয়ে গেছিল প্রথম। আবার ওই যে জাবালে রোমা, যে পাহাড়টার কথা বলছিলাম, জাবালে রোমা, ওই কর্নার ধরে আবার কিন্তু শত্রুরা আসছে, দেখতেছেন ইহুদিরা আসছে, কমলা কালারের যে চিহ্নটা আছে, দুইটা তীর চিহ্ন আছে।
ইহুদিরা হচ্ছে কমলা কালার,
এইভাবে দুইটা ভাগে বিভক্ত হয়েছে।
সবুজ কালারটা হচ্ছে সাহাবীর।
দুই ভাগে বিভক্ত হয়ে আইসা এরপরে নিচের দিকে আইসা মনে করেন একসাথে সত্তর জনের সাহাবীরে একসাথে কতল করছে, ঠিক আছে। এটার এটা হচ্ছে যে ওই যে যুদ্ধের যে ঘোষণাটা করছিল সত্তর জন সাহাবীর একসাথে সবাই আছে।
এখানে সব সাহাবীদের কবর, উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছিল।
এই যে যে ইয়াটা দেখতেছেন না, ভিতরে বাউন্ডারির মতন যেটা দেখতেছেন, এই জায়গাতে একসাথে সত্তর জন সাহাবী।
এই যে বাউন্ডারির মধ্যে,
এই যে এই ছোট্ট বাউন্ডারি, এই যে ঘর বিটাটার মতন করে রাখছে যে, এই জায়গাটার ভিতরে একসাথে সত্তর জন সাহাবী।
এই বাউন্ডারির মধ্যে, ওই যে গর্তের মধ্যে, এটা সত্তর জন সাহাবীর কবর।
আবার আর একটু লক্ষ্য করে দেখেন, ওই যে আর একটু সামনে, সামনে একটা পিছনে একটা, ওই জায়গায় আছে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্লাস নবীর চাচা আমির হামজা, ঠিক আছে।
ও আমির হামজা।
যখন নবীর চাচা আমির হামজারে এখান থেকে নিয়ে চলে যেতে লাগছিল বাকিতে, তখন পুরা উহুদের পাহাড়টা সাথে সাথে রওনা দিছে। যখন আলগি দিছে তখন উহুদ পাহাড় রাখাইছে, যখন আলগি দিছে উঠাইতে নিছে তখনই উহুদ পাহাড় নড়ে উঠছে, ঠিক আছে। যখন নিয়ে যেতে লাগছিল তখনই উহুদ পাহাড়ের জবান খুলে গেছে। এটার নাম হচ্ছে জাবালে রোমা, এটা পুরাটাই উহুদ পাহাড়। এই পাহাড়টা হচ্ছে উহুদ। এই পিছনে যে পাহাড়টা দেখতেছেন
আর ওই যে পাহাড়টা, ওইটা জাবালে রোমা, রোমা।
এটা পুরাটাই উহুদ, এটা পুরাটাই উহুদ পাহাড়।
এটা তো ইয়া ভিডিও।
তো যখন আপনার নিয়ে যেতে লাগছিল পুরা উহুদ পাহাড় আপনার সাথে সাথে যাইতে লাগছিল, তখন এই জায়গায় উহুদ পাহাড়ে যখন খুলছে যে যদি নবীর চাচা আমির হামজাকে নিয়ে যায় জান্নাতুল বাকিতে, তাহলে উহুদ পাহাড় ওই জায়গায় চলে যাবে। তখন এই জায়গার ভিতরে দাফন কাফন করছে। এবং কি এই রওজা, আমাদের যে আল্লাহ রাসূলের রওজা শরীফ, রওজা শরীফ প্লাস এই যে নবীর চাচা আমির হামজার রওজাটা একদম বরাবর স্ট্রেট বাই আছে। এটা এরকমও উল্লেখ করা আছে যে উহুদ পাহাড় প্লাস মনে করেন রওজা শরীফ পুরাটা কোনো এক সময় একসাথে হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আমরা সেই জায়গায় আসছি, ইনশাল্লাহ আমরা এখানে জিয়ারত করে লন, ঠিক আছে? সবাই
কি জানি কি নাম পাহাড়টার?
না না জাবালে রোমা
জাবালে রোমা। হ্যাঁ। আচ্ছা, এখান থেকে অ্যাটাক করছিল ইহুদিরা সেকেন্ড বার, সাহাবীরা সত্তর জন সাহাবী শহীদ হয়েছিল।
পরে হান্ড্রেড পার্সেন্ট মনে করেন আজরাইলের লগে দেয়া সাক্ষাৎ করে আসতে হবে। এই দেশে পাহাড় দেখতে দেওয়া যায় কিন্তু অনেক ছোট, মনে হয় উঠে যাইতে পারবেন, কিন্তু বড় ডেঞ্জার আছে।
এই যে উহুদ পাহাড়, আর এটা হচ্ছে জাবালে রোমা।
কারণ মক্কা থেকে আসতে দেখছেন, যেদিকে তাকাইবেন ওইদিকে পাহাড়।
এখান থেকে অ্যাটাক করছিল লাস্ট ইহুদিরা, সত্তর জন সাহাবী যে মারা গেছিল পিছন থেকে এসে, এই যে যাদের কবর এই জায়গাটায়,
এক মনে করেন আপনার উহুদ পাহাড়ের সাথে
এখানে একটা মসজিদ আছে।
যেখানেই কন পৃথিবীর কোনো পাহাড়ের মিল পাইবেন না। এই যে মক্কা থেকে যে আপনারা আসছেন, অনেক পাহাড় দেখছেন, ডাইনে বামে পুরা রাস্তায় পাহাড়। এই যে উহুদ পাহাড়ের মতন কোনো প্রকারের মিল পাইবেন না। এটা হচ্ছে এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে জিনের পাহাড়, জিনের পাহাড়ের মতন আর কোনোটা মিল পাইবেন না।
আমরা এখন চলে যাচ্ছি উহুদ পাহাড় ভিজিট করে, দোয়া করলাম সাহাবীদের জন্য। এই যে সবাই আসছে এখানে। এখন আবার নেক্সট ডেস্টিনেশনে যাব সবাই। লাগা
फिर हमने कहा कि वहां पे नहीं जाना है, तो फिर भी वहां पर चले गए।
দিশা দিকেই গে,
এখন আমরা যাব খেজুর বাগানে।
দিশা দিকেই গে, হাতে নিয়ে হাতে নিয়ে আনা কালা
এখানে অনেক খেজুর গাছ না, এই জন্য আমরা খেজুর বাগান এই জায়গায়, খেজুরের জন্য। হুম, এই যে খেজুর বাগান।
আসলে না কেজি হাম্বো
খেজুর বাগান, খেজুর নাই এখন মনে হয়, জুন জুলাই মাসে নাকি খেজুর হয়। এই যে এখানে ক্যানেল আছে, পানি দেয়। আম্মা কয় না খেজুর যেহেতু নাই তাহলে আর যাবো না। হ্যাঁ, এই যে খেজুর বাগান, দোকান আছে ভিতরে। বিড়াল
কত সুন্দর বিড়াল। নিবো মা বাসায় আসো, এই মা সুযোগ আছে, তুমি পা।
বাসায় নেওয়া যাবে না, বাসায় নেওয়া যায় না। চলো চলো। অনেক
জাইতুন তেল, কলঞ্জি দা তেল, अजवा बड़ा मधु, जाफरान, केतुल, मिष्टी केतुल आ जाए।
ভালো। কিলো কিতনা? দশ রিয়াল। দশ রিয়াল কিলো, ভালোই তো। সেম দশ রিয়াল কিলো। ওইটা বিশ রিয়াল। এটা মনে আজোয়া না? Ajwa, this one, this one Amber.
Amber.
এটা বিশ রিয়াল আর এটা দশ রিয়াল কিলো। কিতনা ভাই?